এই যে উনিশ ডিসেম্বর, আজকে বিশ ডিসেম্বর না, উনিশ ডিসেম্বর পাঁচ বছর আগে, তাও ছিল বৃহস্পতিবার, আলোকিত বাংলাদেশ পত্রিকা রাখতাম আমি। তে পাঁচ বছর আগে উনিশ ডিসেম্বর দুই হাজার উনিশ বৃহস্পতিবার, আজকে বিশ ডিসেম্বর শুক্রবার না, গতকাল, পাঁচ বছর আগের আমার দেওয়া একটা পোস্ট আলোকিত বাংলাদেশ পত্রিকার থেকে, রাজাকারের তালিকা তৈরির জন্য দেওয়া হয়েছিল ষাট কোটি টাকা। লুটপাট কিভাবে করে? তাহলে ওই যে আকমা কি নামে একজন কি আছিল, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় খুলে ঘুষ নিত আর মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা বানাইতো, আর হাসিনারে বাগ দিত, হাসিনারে হানারে। তো নাহলে সে দুই লক্ষ কোটি টাকা চুরি করলো কিভাবে? তা টাকা কিভাবে খায় দেখেন, এই যে আমার ফেসবুক পাতে গিয়ে দেখবেন, ফাইভ ইয়ার্স মেমোরি ব্যাক দেখলাম, দু হাজার উনিশ সালের উনিশ ডিসেম্বর এইরকম বৃহস্পতিবার ছিল, পাঁচ বছর পর আবার ফিরে আসলো সেই উনিশ দুই হাজার চব্বিশের উনিশ ডিসেম্বর বৃহস্পতিবারে, আজকে বিশ ডিসেম্বর শুক্রবার বলতেছি। আলোকিত বাংলাদেশ পত্রিকা হয়েছিল ষাট কোটি টাকা দেওয়া হয়েছিল। রাজাকারের তালিকা করলো, দেখা যায় আট হাজারই আওয়ামী লীগ করে, তাড়াতাড়ি এটা ফল্ট করে দিল। আবার রাজাকারের তালিকার মধ্যে মুক্তিযোদ্ধা নাম উঠে গেছে। তারপরে মন্ত্রী সন্ত্রী কি ক্ষমা টমা চাইলো নাকি, এটা কোথায় আছে চোর বাটপার বুড়া কোথায় গেছে এখন জানে কিনা, পালাইছে, ঘুষ টুস দিয়ে পালাইছে। তো চুরি চামারি কামড়ে করে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় খুলে তেপ্পান্ন বছর পর এখনো মুক্তিযোদ্ধা তালিকা চূড়ান্ত হয় নাই কেবল। আচ্ছা চূড়ান্ত হয়ে গেলে তো ঘুষ বন্ধ, এই জন্য নিত্য নূতন ঘুষ খাওয়ার দুর্নীতি, টাকা লুটপাট করার জন্য নিত্য নূতন সেক্টর খুলতে ওস্তাদ ছিল হাসিনা। হাসিনা লেখাপড়া না জানলেও চুরি চামারি ভালো জানতো। লুটপাট তন্ত্রের উপরে পিএইচডি যদি কয়েকটা দেওয়া যায় ওকে দেওয়া যায়। তো নতুন ব্যাংক খুলে মানুষের টাকা মারলো, ইসলামী ব্যাংকগুলোর সব টাকা মেরে খাইলো। ব্রিটিশের এই রবার্ট ক্লেজন কিছু লোক লইয়া সিরাজউদ্দৌলারে একবারে খতম করে দিল, পরাজিত করলো বুদ্ধি দিয়ে। হাসিনা আর বইন এই দুইজনে মিলে, এখানে কেউ নেই ওর, ওর বংশধর সব যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে বসবাস করে। এই দুইজন মিলে কি দুর্দণ্ড প্রতাপে লুটপাট করলো পনেরো বছর সাত মাস। মঈনুদ্দিনের ঘাড়ে চড়া, আসলে ছিল মঈনুদ্দিন ওই দুই বছর চালাইছে, মঈনুদ্দিনের ঘাড়ে চড়ে ক্ষমতায় গিয়ে সব জনগণ, সব আইনজীবী, বিচারক সব মতামত উপেক্ষা করে ওর কতগুলো দল দাসদের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আট সালে টু থার্ড মেজরিটি ডিসেম্বর নির্বাচনে আসলো, নয় সালের কয় তারিখ, সাত দিন পরে ক্ষমতা নিল জানুয়ারি মাসে। তো ক্ষমতা নিয়েও তত্ত্বাবধায়ক সরকার মারি দিল। তত্ত্বাবধায়ক সরকার এর জন্য ওই কিন্তু আন্দোলন করেছিল। মোনাফিক কারে বলে, দ্বিচারী, দুই নম্বরই মাল। এই রাজনীতির নামে যে দুই নম্বরই মাল, এরা আর চিন্তা আপনাদের বাকি আছে। এই তেপ্পান্ন বছরে দেখলেন না, তেপ্পান্ন বছর আগে আমার বয়স ছিল কত, এখন ছেষট্টি বছর, তখন রানিং ছেষট্টি চালিয়ে পঁয়ষট্টি, বারো বছর, এগারো বছর প্লাস ছিল, বারো বছর চলছে। তো এখন এই চোর বাটপারগুলো যখনই ক্ষমতায় যায় তখন চুরি বাটপারি শুরু করে, যখন ক্ষমতায় বাইরে থাকে তখন সুন্দর নীতিকথা আওড়ায়। হুম, এই নীতিকথা আওড়ানো চোর বাটপারদের চুরি চামারি তো জানেন, এখন দুই লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে লুটপাট করে। আর এর আগে যারা ছিল ওদের আগে মঈনুদ্দিন তো শেষ দিকে অনেক লুটপাট করেছে। এক সাদেক খোকার থেকে কয়শো কোটি টাকা নিয়েছে প্রতি ছিল। যুক্তরাষ্ট্রে ফ্লোরিডায় থাকে, টাকা পয়সা কইও মঈনুদ্দিন লুটপাট করেছে। ওই যে মতিয়ারের কদর কেন বাড়ছিল, মতিয়ারের মাধ্যমেই বড় বড় দুর্নীতিবাজদের নাম তালিকা সংগ্রহ করছে। ওই যে সেই সাবেক ইনভেস্টার বদিউর রহমান বললো না, তো ওদেরকে ধরছে, এদের টাকা দেয় নাইলে দেব, তোরা তো বাঁচার জন্য লুটপাট করছে দুশো কোটি, অগ একশো কোটি দিয়ে দিচ্ছে। এবার শত শত কোটি মঈনুদ্দিন কামাইছে কিন্তু, বুঝছেন, কামাইটা গেছে। সাদেক খোকারে জেলে নেয় না, ও দিছে পাঁচ বছর নির্বাচন, আট বছর ছিল না। তো এইভাবে লুটপাট করে, বুঝছেন। যেমন আমি লুটপাট করতে পারতাম কীরকম শোনেন, অষ্টাশি সালে, এখন থেকে ছত্রিশ বছর আগে আমি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড ছিলাম কোনো এক জায়গার, কোনো এক উপজেলায়। সেই উপজেলা ইউনিয়ন ছিল উনিশটি, মেহেরপুর জেলায় ইউনিয়ন হলো চোদ্দোটি। লুটপাট কেমনে করে? তা লুটপাট করলে আমার তো লুটপাটের ভাগ দেওয়া লাগতো পরে। তো ওই সময় সার্কিট জরিপ ছিল তিনশো সত্তর, সে ডামিন ছিল। তা আর আপিল অফিসার ছিলাম আমি সেটেলমেন্টের, আর এসিল্যান্ড ছিলাম। এসিল্যান্ড তো অনেক ইনকাম, মিউটেশন কেসে জানেন তো, অনেক লাখ লাখ টাকা। আর দামি এলাকায় যদি পোস্টিং হয়, ও বাপ রে বাপ, লালে লাল হয়ে যাবেন আপনি। তা আমরা তো সেই ফার্স্ট ব্যাচে সিল্যান্ডের কত কোটি টাকার মালিক হতাম একটা আন্দাজ দিই আপনাকে। তো লুটপাট কেমনে করে?
তো ওই সময় তো প্রথম সিও রেভিনিউ ছিল, ওরা তো ঘুষখোর ছিল, প্রমোটি টমোটি ছিল আর কি। কারণ এই প্রথম ম্যাজিস্ট্রেটদেরকে দেয়। তো তিনশো সত্তর সেট আমিন ওদেরকে প্রত্যেককে এক হাজার টাকা মাসে দিতে বললে, সে সময় তো আমার বেসিকই ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশে ঢুকছি না, দুই বছর পর এসিল্যান্ড করলো আর কি। দুইটা ইনক্রিমেন্ট যোগ হইলো, একশো টাকার ইনক্রিমেন্ট ছিল ষোলোশো পঞ্চাশ, প্রথম শ্রেণী নবম গ্রেড আঠারোশো পঞ্চাশ। তো ওই প্রত্যেক মাসেই তো আপনি তিন লক্ষ সত্তর হাজার ইজিলি দিত। আচ্ছা, আপিল কেস শুনানি, জমির দাম আছে, কেসে মারতেন, মিউটেশন কেসে মারতেন অনেক টাকা, তিন লক্ষ সত্তর। আরে তাহলে এই উত্তরা ধান ক্ষেত বিক্রি হয়, জান এখন কোটি কোটি টাকা দাম, পাঁচ হাজার টাকাটা, পাঁচ হাজার টাকাটা মানে আমার তো তিন মাসের বেতন নিয়ে। তো তো ওই সময় তো লালে লাল, বুঝেন না। তারপর আরডিসি গিরি করে সমস্ত জেলার তহসিলদার আপনার আন্ডারে, মাল কামাইবেন, মাল তো কামাইছে ভাবে বেটারা বইয়ে দিচ্ছে। আমি তো বোকা শোকা লোক, বুদ্ধি কম, বুদ্ধি কম, কৌশল জানি না। তা মাল কামাই আবার ভাগ দিতে হয় পরে ডিসি সাহেবরে, ডিসি আবার কমিশনারে দেয়, কমিশনার আবার ওই ডিসি মিসিরা তো সব দিকে লাইন রাখে। ওই আপনার আমাদের সময়ের কথা কইছি, এখন ডিসি টিসিরা কী করেন জানি না। এখন যারা চন্দ্রবতী সেরা তার ঘুষ খায় না, আবার এখনকার লোককে ধরে না আপনারা। তো ওরা আবার মন্ত্রী এমপি সেমপি এগুলো আছে না, এগুলারে দেয়। এইভাবে তো ঘুষ চলে আর কি। বিচার ব্যবস্থায় ওই কেস কাছারি, জামিন, ব্যবসা ট্যাবসা, পিয়ন নিয়োগ থেকে শুরু করে কেরানি নিয়োগ, সবগুলোতে ঘুষ। হ্যাঁ, ওই যে একটা ফাইলে আড়াইশো কোটি টাকা ছিল, তখন আমি ডাইরেক্টর, তাও বহুত বছর আগের কথা। তো আমি মারতে পারতাম আড়াই কোটি, তো আমার উপরে ডিজি পাঁচ কোটি, সচিব সাড়ে সাত কোটি, মন্ত্রী দশ কোটি। তাহলে এই কোটি কোটি মারলে তো আর ভাগ দেওয়া লাগতো। ওই মন্ত্রী দশ কোটির ভাগ আবার প্রধানমন্ত্রী তৎকালীন যে ছিল তাকে পাঁচ কোটি দেওয়া লাগতো, নাহলে এমনি। তো এইভাবে ভাগ দিতে হয় সব জায়গায়। এই কোম্পানি দিত, আপনি টেরও পাইতেন না, এক ফাইল মারতেন আর সারা জীবন তবলিগ করতেন। তো এইভাবে লুটপাট চলে, বুঝছেন, ক্যামোফ্লেজিং লুটপাট, এবং বাইরে খুব দূরস্থ সুন্দর কথাবার্তা, মানে চাকরির থেকে রিটায়ারে গেলে বা মন্ত্রিত্ব চলে গেলে তবলিগে যাবেন, এসে করবেন, কত কিছু উমরা করে আসবেন। ধর্মের নামে মানে এই যে ব্যবসা, ধর্মের নামে এই যে মানুষ ভণ্ডামি টন্ডামি এগুলো চলে আর কি। তো দুর্নীতির একটা ওই দিল, তাই আপনাদের যে রাজাকারের তালিকার জন্য ষাট কোটি বরাদ্দ, কী কামনা করছে কোনো কামই করে নাই। ওরা যে ষষ্ঠ মন্ত্রণালয়ের তালিকায় না পাবলিশ করে দিছে, তো ষাট কোটি টাকা মারে দিছে আমাকে। টাকা মারে কেমন, ক্ষমতার জন্য এত লোভী কে, বুঝছেন? এই জন্য ক্ষমতার জন্য তো লোভ, এই জন্য ক্ষমতা গেলে কোটি কোটি টাকা মারা যায়। এই জন্য দেখেন না অনেকে ডাক্তারি ফাক্তারি বাদ দিয়ে রাজনীতি করতেছে, অনেক ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার রাজনীতি করতেছে, এই সব দেখা যায় যে অত আর কয় টাকা পাইব রাজনীতি করলে। একবার যদি এমপি হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, সারা কার সারবার সারা জীবন করে কিছু পায় নাই, নৌকায় উঠিয়া এমপি হইলো না। ওই আমাদের দক্ষিণ অঞ্চলের যে দুর্নীতিবাজ রাশেদ খান মেনন, পঁচিশ হাজার কোটি টাকার দুর্নীতি তার বিরুদ্ধে। এইভাবে দুর্নীতি, বড় বড় রাঘব বোয়াল, তিমি মাছ, নীল তিমি, যে সাতাশটা হাতির মতো টনকে টন চিংড়ি মাছ খায় একসাথে। তো এই সমস্ত শাসক গোষ্ঠী লুটপাট করে। আলোকিত বাংলাদেশ ডিসেম্বর উনিশ দুই হাজার উনিশ সালের রিপোর্টের পরিপ্রেক্ষিতে এই কথাটা আপনাদের বললাম। তো আমরাও লুটপাট করতে পারতাম, উপরে ভাগটাগ দিতাম, সিনিয়র সচিব থাকতাম, বা আর একটু মাল পানি দিলে প্রিন্সিপাল সেক্রেটারি, কেন যারা হয়েছিল তো আমাদের পিছনে সিরিয়াল। তারপরে এমপি নমিনেশন নিতে পারতাম, পারতাম তো যে নিচে তো একটা কাল শুনলাম মরছে, ওই যে কোনো এক ব্যাচের তেল মাইরে মাইরা সচিব হয়েছে, সচিব হয়ে আবার রিটায়ারমেন্টে গিয়ে নমিনেশন নিচ্ছে, মালপানি দিয়া নমিনেশন এমপি গিরি করছে, মালপানি কামাইছে, কামাই টামাই আমি শুনলাম মরছে, মরে গেছে। এত মালপানি কামাইয়া মরিয়ে গেল। আমি চিন্তা করলাম আহা একটু খাইবে না তো, মানে বেখালে চলছে টলছে বা কি জানি কি করছে। সবাই যে টিকে তা, অনেক মাল খাওয়া পার্টি তো বহুত টিকে আছে, আশি অষ্টাশি নব্বই বছর বয়স, একানব্বই বিরানব্বই টিকে আছে মাল। তো যাই হোক, এভাবে দুর্নীতি করা যায়, টাকা কামানো যায়। আপনার সেই আড়াই কোটি তো কামাইলাম না, বরঞ্চ আটকায় দিলাম। আটকায় দিলে আমি বলে যে এই জনগণের সাথে বেমিনে করলে তো ইমানও থাকবে না, রোজা নামাজ সব যাবে, আমার ছেলেপেলেও গোলায় যাবে। আটকায় দিলাম পর তো তার তারপর দুর্নীতিবাজদের, যে আমি তো আর জানি না দুর্নীতিবাজদের, পরে না জানলাম, আপনাদের সাজাই বলতেছি। এই দুর্নীতিবাজরা পরে আমাকে ওএসডি করলো চার মাস পরে, চার মাস ঠেলাঠেলি করতে হয়েছে। যারা চিনে তারা আমাকে বদলি করে নাই, যখন তারা বদলি হয়ে গেছে তখন এই দুর্নীতিবাজরা বদলি করলো। তো বদলি করলে কি হয়েছে, আমি তো আড়াইশো কোটি টাকা বাঁচাইছি জাতির, তো লুটপাট করে খাইতো বাগযোগ করে। তো যাই হোক, এভাবে চেষ্টা করছি। তা আমরা যদি চেষ্টা করি, ওই যে এর আগে যে ভিডিওটা বললাম না, জনমানুষের চেতনায় সুশাসন, সংস্কার, সংস্কার আনতে হবে, এই দুর্নীতিবাজ বিদায় করতে হবে। দুর্নীতিবাজ শাসক গোষ্ঠী, দুর্নীতিবাজ রাজনীতিক, দুর্নীতিবাজ আমলা, এগুলো বিদায় করে নতুন ওই যে আপনার ডায়ালিসিস ফাইলিসিস কি করে না, যাদের প্রস্রাব হয় না, কিডনি নষ্ট হয়, এগুলি কী করে? রক্তের মধ্যে এরকম গুড়ায় গাড়ায় মেশিনের মধ্যে প্রস্রাবটাকে বাইর করে আবার ফ্রেশ রক্ত ঢুকায়। তো অনেক কস্টলি বলে হয় যে, আমি জানি না। তা আমাদের ওইভাবে কি জানি রক্ত বিশুদ্ধকরণ করা দরকার। রক্তের মধ্যে দুর্নীতির জার্ম ঢুকছে না মন মগজে, এগুলাকে এভাবে ডায়ালাইসিস করে এই সমস্ত দুর্নীতিবাজ বিদায় না করলে দুর্নীতি বন্ধ হবে না। এখন দুর্নীতি কমছে, এখন খোসামত করে টরে নেয় তলে তলে। এখন যে মন্ত্রী উপদেষ্টারা ঘুষ খায় না, তো চ্যানেলটা বন্ধ। আর ঘুষ খাওয়ার অভ্যাস তো আছে। কুকুরের লেজ কি সোজা হয় বলে না? ওই যে প্রবাদ আছে জানেন না, আমাকে ওদিকে আছে, ঘি দিয়ে মাজলে কুকুরের লেজ সোজা হয় না, ঘুষখোর ঘুষ খাবেই। ও মানে তো এইভাবেই লুটপাট করে খায়, বুঝছেন? এই যে এক এক প্রকল্পে লাগবে দশ হাজার কোটি, ব্যয় করছে উনচল্লিশ হাজার কোটি। উদাহরণ দেওয়ার বলছি এরকম, আপনারা জানেন। ক্ষমতার জন্য যেন পাগল, ক্ষমতা সম্পদ ভোগের নেশা এদেরকে পাগল করে ফেলছে। যারাই আর কি নেশায় পড়ছে, এদের বাঁচাইতে পারে কিভাবে? আপনার বাঁচাবে আল্লাহ। শয়তানের প্যাচ থেকে, অজগর সাপের প্যাচ থেকে যখন শিকার বাঁচতে, শয়তানের প্যাচ থেকে বাঁচার জন্য এই কোরআনের জ্ঞান আপনার লাগবেই লাগবে। আল্লাহর কাছে সাহায্য চাইতেই হবে। যখন আপনাকে আল্লাহ বুঝ দিবে, আপনি যখন সালাত আদায় করবেন, বুঝে আদায় করবেন, কোরআনটাকে বুঝে পড়বেন, তখন দেখবেন আপনার মধ্যে নীতিবোধ, আপনার পরিবারে, আপনার সব জায়গায় একটা চর্চা শুরু হবে। তখন রাজাকারের তালিকাও চূড়ান্ত হইল না, আর ষাট কোটি টাকা গেল, এক দাগে ষাট কোটি মাইরে খাইল। এইভাবে ভাগযোগ করে খায়, বুঝছেন নি? তো যারা চাকরি বাকরি করেন ভিতরে দেখেন এরা, আমি এখন নাম বলতে পারি, বিভিন্ন চাকরি করে কোটি কোটি টাকার মালিক। এই যে টিসিবি মিসিবি কত ধরছে এদের অডিট, সব চুরি করে ভাগ দিয়ে খাইতো। তো ধরছি তো সে বহুত বছর আগের কথা, দুই হাজার সালে ধৈরা ধৈরা উপরওয়ালারা, আমি যে একবারে সত্য আটকায় দিছি, হওয়ার পরে সই দিছে অবশ্যই। এ তো সব দুর্নীতি, এখন চাপ সৃষ্টি হয়েছে, টাকা দাও, অডিট আপত্তি অ্যাপ্রুভ করে ফেলেছি সচিব। এখন হে হেলা তো ভাগ খাইছে, বোঝেন না। এখন আমাদের কয় ডাকে চিলে চিলি শুরু হয়ে গেছে দুর্নীতিবাজদের। এখনো মনে রাখে, দেখা হলে কয় আরে উনি যখন ছিল বাণিজ্য মন্ত্রী আমাদের অবস্থা একবার শেষ করে দিছে। টিসিবির লোকেরা বলে, একজন লঞ্চের মালিক, বাসের মালিক, কি দিয়েছে কারণ টিসিবির এক্সিকিউটিভ অফিসার, এই যে ওই যে আবুল হোসেন মারা গেছে, যোগাযোগ মন্ত্রী ছিল, প্রথম উপমন্ত্রী ওই যে কি ভিসা কেলেঙ্কারি করিয়া, পাসপোর্ট কেলেঙ্কারি করিয়া পদত্যাগ করা লাগছে, পরে তো পদ্মা সেতু কেলেঙ্কারি দেওয়ার পদ্মা দুইবারের পদত্যাগ করা লাগছে। তো কিন্তু অনেক দুর্নীতি করেছে। টিসিবির ক্লার্ক ছিল আর কি। তা টিসিবি আমি কমার্স মিনিস্টার দেখছি তো ওই সময় ব্যাপক দুর্নীতি করতো ওখানে, এখন হয়তো ভালো হয়ে গেছে আমি জানি না। তো আমাদের সমসাময়িক দাড়ি টাড়ি ছিল, নাম আর বলছি না, হাসিনার গোয়েন্দা ছিল আর কি। তো বিএনপি আমলে আমরা একসাথে কাজ করছি, তো একই ফ্লোরে ছিলাম, আর বলি না। তো পরে ওই যে বিভিন্ন পোস্ট টিসিবির চেয়ারম্যান হয়েছিল, নামটা বলবো না। তো দারিদ্রি কামাই ফেলছে, সব গেছে ধর্ম টর্ম ঘুষ টুস খাইয়া পরে মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হয়ে মরে গেছে মনে হয়। যাক, আমাদের ওই অঞ্চলের লোক। এরকম দাড়ি দুড়ি ধর্ম টর্ম দাড়ি কামানো দাড়ি রাখা কত দেখলাম, আপনারা দেখবেন। তো ভণ্ডামির ধর্ম এগুলো পরিত্যাগ করতে হবে আমাদের। ধর্ম যদি মানতেই হয় সৎ পথে থাকতে হবে, সৎ চিন্তা করতে হবে, সৎকর্ম করতে হবে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় খুলছেই তো ঘুষ খাওয়ার জন্য, ভুয়া মুক্তিযুদ্ধ তৈরির জন্য। এগুলো হাসিনার আবিষ্কার, হাসিনা ভালো আবিষ্কার করতে পারে। কি জানেন, ঘুষের পথ কেমনে টাকা মারা যায়। ইসলামী ব্যাংকে বেটারা টাকা পাঠায়, ইসলামী ব্যাংকগুলো ধরো সন্ডা পান্ডা নিয়া, ওই যে একুশে গ্রেনেড হামলা, তো নাটক, এখনো তো বাইরে এলো না কিছু। যে ডিজি এফআই প্রধান ছিল তখন কি আব্দুর রহিম নাইট, ওটা তো ফাঁসির অর্ডার হয়েছিল, তো মরছে বোধ হয়, মরেই গেছে খবরে শুনলাম। ওই যে দশ টাকা অস্ত্র মামলা টামলা, যে কি কি আছে না, গ্রেনেড হামলা টামলা, শিক্ষা নেয় না তো। তারপরে হাসিনা মানে ডিজিএফআই ওরাই তো একাম কুকাম করলো, কত লোককে ধরে নিয়ে গেল, কত গুম করলো সুম করলো, মানুষ শিখে নেয় না, বুঝছেন? যাক, ধন্যবাদ। এইভাবে কোটি কোটি টাকা লুটপাট করা যায়। যেমন আমি এক ফাইলে আড়াই কোটি মারতে পারতাম। যা আমি বোকা ঠোকা, বোকা থাকাই ভালো, বেশি বুদ্ধিমান হলে অতি চালাকের গলায় দড়ি। যখন আমার ব্যাচমেটই তো কয়েকটা জেলে আছে, সিনিয়র সচিব হয়েছিলেন, বুঝছেন নি, কোটায় চাকরি হয়েছে, খোঁজ নেন, ফাইল খোঁজ নেন না, কবার ডিপার্টমেন্ট ফেল করে পাস করছে, সিনিয়র স্কুল আরও পাস করছে কিনা খোঁজ নেন, দেখবেন না নথিতে কি। কিন্তু আপনারা এত মেধা, আপনারা এত জনগণের কোনো লাভ নাই। ওই আসল শাসকের তৈল মর্দন করতে হবে, দামি তৈল, হেভি দাম, ব্রিফকেস ভর্তি, মোটা ব্রিফকেস ভর্তি ডলার নিয়ে যেতে হইবে। যারা দেখেছে তারা আমাকে বলেছে। আমি দীর্ঘদিন সংস্থান মন্ত্রী ছিলাম তো, সংস্থান মন্ত্রীর কিছু এমপ্লয়ি আছে, কিন্তু এখানেই চাকরি ওখানেই শেষ, ওরা বলছে। তা এখন ওরা কাজে কর্মে গেছিল, মন্ত্রীদের খাস রুমে যায় ব্রিফকেস লেয়া, যে বেশি ওজন সেইটা রাখে, ওরই নিয়োগ দেয়। কিরম প্রজেক্টের পিডি বা এই সেই, যেমন বিভিন্ন পোস্টে মাল ধারে বেশি আছে না, তো এগুলো শাসক গোষ্ঠী নিয়ন্ত্রণ করে। আমি এই কথাগুলো বারবার যেন বলতে চাই যে জনগণ আমাদের দায়িত্ব আছে ভালো লোকদেরকে ভোটিং করার জন্য। আমি কোনো দলবাজি করি না, দলে ইয়েও করি না। তো এই আমাদের নৈতিক দায়িত্ব নিজেদের পরিবারকে ভালো করা, এলাকার লোকদেরকে ভালো করা, এলাকার লোকদের কাছে দাওয়াত দেওয়া। আপনার চিল্লার জন্য দিল্লি দিল্লি যাওয়ার দরকার নেই, চিল্লার জন্য মঠবাড়িয়া থেকে তুরাগ নদীর পার আসার দরকার নেই, দিঘিনালা থেকে আসার দরকার নেই, চরমোনাই, দিঘিনালা থেকে চরমোনাই আসে। আমি দিঘিনালা খাগড়াছড়ি ম্যাজিস্ট্রেট ছিলাম না, মনে আছে তো। এগুলো ধান্দাবাজ। তুই বেটা না খায় এই যে দিঘিনালা থেকে চরমোনাই আসো কি জন্য, কি শিখায়? হ্যাঁ, চরমোনাই তো পাশাপাশি বাড়ি আমাদের। এই রেজাউল তো আমার জুনিয়র বয়স, একজন নেতা। তো ওর দাদা তো তেমন কিছু সম্পদ ছিল না, নিজে দেখছি, কিন্তু তারা পীরগিরি করে তো বেশ ভালোই এখন হয়েছে, প্রভাব প্রতিপত্তি, এখন আবার রাজনীতি করতেছে ভালো। তো এখন লোক আসে কেন? লোক আসে এই যে জ্ঞান না থাকা। লোককে তো আসতে বলে নাই। সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে বলছে, তোমরা তোমাদের ঘরগুলোতে কোরআন পাঠ করো, জ্ঞানের আয়াত পাঠ করো। এটা মনে রাখিও, কোরআন পাঠ করবে, অনুবাদ করবে একবার, দায়িত্ব দিয়েছে আল্লাহ। এই যে আমরা পাঠ করি, আমি পাঠ করবো, আমার সন্তানদের পাঠ করে শোনাবো, এবং জ্ঞানের, এই যে আমার দুই ছেলে ইঞ্জিনিয়ার, তারা পাঠ করে আমি শুনেছি কোরআন হাদিস, আমার দায়িত্ব শেষ। এরপর যদি করে না ইনশাল্লাহ, আমি মারা যাওয়ার পরে আবার এরপরে যদি তাদের দায়িত্ব আমার নাই। তো প্রত্যেকে কুল্লুকুম রায়ন, জবাব দিয়ে করতে হবে। দুর্নীতি বন্ধের জন্য আমাদের এইভাবে ডায়ালিসিস করতে হবে, রক্তের পরিশোধন, ইউরিন বের করে নাকি দেয় ডায়ালিসিস, নাম শুনছি, দেখি টেকি নেই। তো যাই হোক, আমাদের এই ডায়ালিসিস করে দুর্নীতিকে ছাঁকতে হবে। এখন দেশের এক নম্বর ক্ষমতাধর ব্যক্তি দুর্নীতি করে এবং তার হাতেই কিন্তু ক্ষমতা। এটা ডাক্তার সাদাত বলছে, মারা গেছে যে পিসিএস, পাকিস্তান সিভিল সার্ভিসের লোক, শিক্ষা সচিব ছিল, পরে ক্যাবিনেট সচিব ছিল, জানেন তো। তোর পিএস এর মাধ্যমে ঘুষ খাইতো, নিজে খুব সাধু দেখাইতো আর কি। তা আমরা তো বুঝে ফেলাই, হে পিসিএস, আমরা তো বিসিএস, বাংলাদেশ হয়তো পাকিস্তান সিভিল সার্ভিস, আমরা বাংলাদেশ। তো মাল যে খাইতে বোঝা যায়, কোথা থেকে চোর আইনে পিএস বানাইছে, চোরের মাধ্যমে ঘুষ খাইতো। তো অধ্যাপকরা বলছে ওই পিএসকে ঘুষ দিলেই বদলি হইতো, নাইলে বলতো খুব কঠোর শিক্ষা সচিব ছিল। পরে ক্যাবিনেট সচিব বানাইছে ওই যে খালেদা বেগম, বেগম খালেদা জিয়া। যাক, উনি বলছে, ওনার থেকে জানছি দুর্নীতি বন্ধ করতে হলে এক নম্বর ব্যক্তি যে, উনি বলছেন যে এক নম্বর ব্যক্তি হল ক্ষমতাধর, তার উপরে কথা বলার কেউ নাই। এক নম্বর ব্যক্তি যদি সৎ হয় সব সৎ হবে, নিয়োগ বিচারক টিচারক থেকে শুরু করে যা যা পদ আছে সৎ লোক। কিন্তু এক নম্বর ব্যক্তি যদি দুর্নীতিবাজ হয় সব কিন্তু উনি দুর্নীতিবাজদের নিয়োগ দিবে, কারণ উনি তো দুর্নীতিবাজ, তো ওনার দুর্নীতির জন্য সব ওইভাবে সাজাইবে এবং সেভাবে সাজাইয়া গেছে। সেইখানে আপনি সংস্কার ছাড়া কি করবেন? নির্বাচন দিবেন, কারে নির্বাচন দিবেন? যারা আগে ছিল ক্ষমতা এরা দুর্নীতি করছে, এরা করবে। এই পুরান কথা আর কত বলবো। যাও, আমরা চেষ্টা করব। ওই যে পত্রিকার এটা আসার জন্য এই ভিডিওটা হইল, তাহলে এই ভিডিওটার শিরোনাম কি হবে? লুটপাটতন্ত্রের মারে লুটপাটতন্ত্রের মারেফাত, মানে লুটপাট আর নষ্ট রাজনীতির অপর নাম লুটপাটতন্ত্র, এভাবে দিতে পারবো হেডিংটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু চালাক চতুর হলে এরা কোটি কোটি টাকা কামান যায়, কিন্তু ধরা খেয়ে যায়, বুড়া খালি ধরা খায়, ছেলে মেয়েরাই। আর এই যে আমাকে কালকে বললো একজন, দুর্নীতি করে টাকা কামাইছে, বড় পোলা মাঝে পোলা মারামারি করছে, আর মারামারির পর মামলা দিতে গেছে, বাপকে চাপ সৃষ্টি মামলা দিছে, পর মাঝে পোলা বাইরে গেছে, পোলা একটাও বিয়ে করাইতে পারে নাই, মানে সব উচ্ছৃঙ্খল, ওই ঘুষের টাকা দুর্নীতির টাকা তো। তো ওনার কাছে বলছে, আমি আমি আর নাম জিজ্ঞেস করি নাই। তো শুনেন যে যে খায় হারাম তার নাই আরাম, এগুলো আছে বাস্তবে, কিন্তু আমরা শিখে নেই না, আমরা শিখে নেই, ভালো পথে চলি, আমাদের স্বজনদের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে বলবো, এবার সমাজ ভালো চেষ্টা করবো আমরা। আরে শেষ হয় না।